হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গত ক্লাসে আমরা ইতিমধ্যে একটা বাক্য কিভাবে পরিপূর্ণ করতে হয়, কিভাবে হ্যাঁ বোধক করতে হয়, না বোধক করতে হয়, প্রশ্নবোধক করতে হয়, এগুলো ডিটেলস আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব যে আরও কি কি সেন্টেন্স আছে। আমরা জানি সেন্টেন্স পাঁচ প্রকার। পাঁচ প্রকারের মধ্যে আমরা জানি assertive, interrogative, imperative, exclamatory, optative. এই পাঁচটার মধ্যে অ্যাসার্টিভ দুই প্রকার, একটা হ্যাঁ বোধক, একটা না বোধক। হ্যাঁ বোধক বাক্য, না বোধক বাক্য আমরা অলরেডি আলোচনা করেছি। হ্যাঁ বোধক বলতে নর্মাল যে কোনো বাক্য, হ্যাঁ, আমি করি, আমি খাই, আমি যাই, এগুলো হচ্ছে হ্যাঁ বোধক। আর না বোধক বাক্য হচ্ছে যেগুলো আমরা না বোধক করেছি সেগুলো। ইন্টারোগেটিভ যেগুলো আমরা প্রশ্ন করেছি সেগুলো, বিভিন্ন প্রশ্ন করেছি, যে নর্মাল কোশ্চেন করেছি, WH question করেছি। আজকে আমরা আলোচনা করতে পারি ইম্পারেটিভটা নিয়ে। ইম্পারেটিভটা কি? মানে আদেশ সূচক বাক্য। আদেশ সূচক মানে আমরা যখন কোনো কিছু আদেশ করব সেটাকে বলা হয় ইম্পারেটিভ। ইম্পারেটিভের মধ্যে আবার দুই প্রকার আছে, একটা হ্যাঁ বোধক আছে, একটা না বোধক আছে। মানে যদি হ্যাঁ বোধক আদেশ করে সেটা হ্যাঁ বোধক, আর না বোধক আদেশ করলে না বোধক। আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি করতে হয়? আমরা যে নর্মাল বাক্য ইউজ করি সেখানে আমরা অবশ্যই একটা ভার্ব ইউজ করি। আমরা যেই ভার্বটা ইউজ করি, অক্সিলারি না, কিন্তু অক্সিলারি নিয়ে আমি এখনো আলোচনা শুরু করি নাই। অক্সিলারি নিয়ে আমরা কোয়েশ্চেন কীভাবে করতে হয় সেটা জেনেছি। তো অক্সিলারিটা আগে নিয়ে আসলে কোয়েশ্চেন হয়ে যায় সাবজেক্টের আগে। বাট এখানে অক্সিলারি দিয়ে কিন্তু কোনো আদেশসূচক বাক্য হবে না। মেইন ভার্ব যেগুলো আছে, যেগুলো অক্সিলারি নয়, সেগুলো যদি আমি সেন্টেন্সের প্রথমে ব্যবহার করি তখন সেটা আদেশসূচক বাক্য হয়ে যাবে। যেমন আমি যদি বলি "I remember the day", আমি দিনটি স্মরণ করি, সেখানে যদি আইটা বাদ দিই, রিমেম্বার দিয়ে শুরু করি, তাহলে সেটা হবে "Remember the day, remember the day", যে দিনটি স্মরণ করো, দিনটি স্মরণ করো, আদেশসূচক বাক্য হয়ে যাবে। অর্থাৎ সেন্টেন্সের আমি যদি সাবজেক্টটা তুলে দিই, শুধুমাত্র ভার্ব দিয়ে শুরু করি, এটা হবে যে আদেশসূচক বাক্য। একদম সহজ। এখানে একটা ইউ কাজ করে যে তুমি কাজটি করো, তুমি যাও, তুমি স্মরণ করো। আমরা ইউটাও ইউজ করবো না। You use করলেও কিন্তু এটা আদেশসূচক হবে না, ইউটা থাকবে উহ্য। হ্যাঁ, তুমি যাও, তুমি যাও, গো টু বললে হবে। তুমি স্কুলে যাও, গো টু স্কুল বললে হবে। এখানে আমার you go to school বলতে হবে না। You go to school বললে কিন্তু এটা আদেশসূচক হবে না, এটা নর্মাল বাক্য হয়ে যাবে।
ঠিক সেভাবে আমি এখানে লিসেন বলেছি, আমি বলি না I listen বলি না, you listen বলি নাই, লিসেন টু মি, আমার কথা শুনো। আর যদি না বোধক করি don't use করব, ডোন্ট। হ্যাঁ বোধক করলে শুধু ভার্ব ইউজ করব, আর যদি না বোধক আদেশসূচক করি don't use করব। Don't listen to me, আমার কথা শুনো না। Talk a little, কম কথা বলো। Talk a little, কম কথা বলো। Don't talk much, বেশি কথা বলিও না। Don't talk much, বেশি কথা বলিও না। অর্থাৎ আদেশসূচক বাক্যের মধ্যে যদি হ্যাঁ বোধক করি শুধু ভার্ব ইউজ করব, আর যদি না বোধক করি ডোন্টের পরে ভার্বটা ইউজ করব। তাহলে আমাদের আদেশসূচক বাক্য আমরা তৈরি করা শিখি।